হাতে করে মেরে ফেলছেন। দেখুন এইখানে দেখুন আমাদের অনেকগুলো গাছ আছে, যেমন দেখুন এই একটা গাছ, এই একটা গাছ আছে, অনেকে বলছেন আমার এই একটা আমাদের ভুটানি কমলার গাছ। তো দেখুন এর পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। আর হলুদ হয়ে গেছে হয় 2 থেকে 3টা কারণে। তো দেখুন এক কারণ হলো এর ক্যালসিয়ামের ঘাটতির কারণে। তো ক্যালসিয়াম ঘাটতির কারণে যে সিলেটিক জিঙ্ক পাওয়া যায় সেটা দিতে পারেন, অথবা ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে দিতে পারেন, অথবা এই শেকড়ের যদি কোনো প্রবলেম থাকে হোমিক অ্যাসিড কি আপনার যেটা মার্কেটে পাওয়া যাচ্ছে আপনার টাটা কোম্পানির জাপু বলে একটা ফাঙ্গিসাইড, অথবা টাটা কোম্পানির একটা তাকাত বলে একটা ফাঙ্গিসাইড, এইগুলো আপনারা দিতে পারেন। দিলে আপনার দ্রুত রেজাল্ট পাবেন। তার দরুন আমরা যে রেজাল্টগুলো পেয়েছি সেটাও আপনাদের তুলে ধরছি। আসুন দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। আরও গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে নিয়ে চলে আসবো। ভিডিও হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন। এই দুইখানা লেবুর ভ্যারাইটি দেখুন, এটা একটা আমাদের ভীষণ আমাদের যে টোটালি ওয়েস্ট বেঙ্গলে সাইটাসের প্রথমেই এই ভ্যারাইটিটা আপনার নিয়ে চলে আসি, সেটা হলো বারিয়ান মালটা। আর এর পাশে আছে একটা দেখুন, এটা হলো ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। তো বারিয়ানার মালটা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এই গাছ দুটো তোলার কারণ এই গাছটা কিন্তু দুইটাই আপনার ডাইব্যাক লেগে গেলো। ডাইব্যাক বলতে গাছ দুটো বাঁচানো যাচ্ছিলো না, এত পরিমাণে প্রবলেম হলো, পুরো গাছ পুরো মরি যাওয়ার লোক। এসব কিন্তু পাতা নাতা ছিল না। দেখুন এসব কিন্তু নতুন নতুন পাতা, এসব যে ব্রাঞ্চগুলো দেখছেন না, এসব ব্রাঞ্চগুলো সব কিন্তু নতুন। অলরেডি দেখুন আমি অলরেডি কাটিং করতে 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 হয়রান হয়ে গেছিলাম, ঠিক আছে, এসব কিন্তু হয়রান হয়ে গেছিলাম। হ্যাঁ, এই দেখুন সব কাটিং করা ছিল এখানে, সব ডাল সব কাটিং করা ছিল, দেখুন সব কাটিং করা ছিল এখানে। তো এই গাছটা আমি <clears throat> এর গোড়ায় অলরেডি দেই আমি হোমিক অ্যাসিড, যেটা রুট হরমোন পাওয়া যায় কালো টাইপের ওটা, আর হলো আপনার যে টাটা কোম্পানির যে তাকাত, সেই তাকাত দিয়েছিলাম, আর হলো জাপু দিয়েছিলাম। এই তিনটে দেওয়ার পরপরই আমার একবারও ফিরে তাকাতে হয়নি। আমি দুবার দিয়েছিলাম বাস, দুবার দেওয়ার পরে আমার আর ফিরে তাকাতে হয়নি। তো আপনারা ইনশাল্লাহ এই ট্রিটমেন্টটাই করুন, আপনাদের কোনো গাছের প্রবলেম হবে না, গাছ মারা যাবে না, সুস্থ থাকবে। আর যে নিয়মটা আমি বলেছি ওই নিয়মটা আপনারা ফলো করুন। অনেক ইউটিউবার, অনেক নার্সারিম্যান, অনেক ছাদ বাগানি দেখবেন বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ধরে ভিডিও করছে। তা আপনারা এই যে তিনটে ফাঙ্গিসাইড, এই তিনটে মেডিসিন আপনাদের মাঝে বললাম, তুলে ধরলাম, এটা আপনারা গুগলে নেটে সার্চ করে দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু আমরা প্র্যাকটিক্যালি করেছি, তা সেটা আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লাগে আরও বেশি বেশি করে শেয়ার করে দিন সকলের মাঝে। আর আমার যারা চ্যানেলে নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। এরম ধরনের ভিডিও আপনাদের মাঝে প্রতি মুহূর্তে চেষ্টা করব তুলে ধরার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন দর্শক বন্ধুরা।